ওহো, হচ্ছেটা কি বৌদি, ড্যান্স না অন্য কিছু? তাই বুঝি বাড়া মার্কেটের দোকানগুলোতে অনেকক্ষণ লাইন দেওয়ার পর জিনিস পাওয়া যায় কেনে? বাড়া কেনে? ওহো, ওই দোকানগুলোতে সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার পাওয়া যায়।
আর আঙুলটা দিয়ে ভরে দাও।
তাছাড়া সুন্দর সুন্দর খাবার কি বৌদি, খেতে গেলে তা তো কষ্ট করে লাইন দিয়ে তো দাঁড়াইতে হবে কে?
আমি বলুম না, আমার শরম করে।
খুড়া, ঠিক বলছি না? অপেক্ষা করতেই হবে এরকম সুন্দর সুন্দর দোকানের খাবার খেতে গেলে। আর কি, আখাড়ে একটা পেঁচু ধারলে ডিগবাজি দিয়ে সাবস্ক্রাইবের বোতামটাকে ঠুকে ঠুকে লাল করে দাও। এটাই, বেশি কিছু নাই।